এই ঘেভার বানাতে না সবাই কিন্তু ভয় পায়, আর একবার যদি পারফেক্টভাবে তৈরি হয়ে যায় মনে থেকে যে কি খুশি হয় তা বলে বোঝানো যাবে না। আর এই রাখি বন্ধনে যদি এই ঘেভারটি বানিয়ে আপনারা ভাই বা দাদাদের খাওয়ান তাহলে কিন্তু তারা খুবই খুশি হয়ে যাবে। আর খুব সহজভাবে আজকে আমি এখানে আপনাদেরকে রেসিপিতে বলে দেবো কী কীভাবে করলে একদম পারফেক্ট হবে প্রথমবারই, কোনো তামঝাম এক্সট্রা কিছু করার দরকার নেই। তো প্রথমে একটা বড় বোলের মধ্যে আমি তিন চামচ পরিমাণে ঘি নিয়ে নেব। ঘিটা এক মেল্ট করে নিতে হবে, ঘি কিন্তু এমনি নিলে হবে না, ঘিটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। এখন এখানে আমি একটা বরফের টুকরো নিয়ে ঘিটার মধ্যে ভালোভাবে প্রায় তিন থেকে চার মিনিট এরকম ঘষে ঘষে নেব। নিলে কিন্তু ঘিটা একদম এরকম ক্রিমি হয়ে আসবে, একদম ক্রিমের মতো। তো এখন আমার এরকম ক্রিমের মতো হয়ে গেছে বলে বরফটাকে আমি তুলে সাইডে রেখে দিয়েছি। আর এখানে হাত দিয়ে আবারও কিন্তু এই যে ঘিটাকে একটু মানে ইয়ে করে নেব, ঘষে নেব হাতের সাহায্যে। এটা কিন্তু অবশ্যই নিলে দেখবে ঘেওয়ারটার মধ্যে যে জালি ভাবটা আসে সেটা আসবে। এখন এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা আর হাফ কাপ পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু একদম ঠান্ডা দুধ হতে হবে। তো এক কাপ ময়দার জন্য কিন্তু হাফ কাপ পরিমাণে দুধ এখানে আমি ব্যবহার করেছি। তো অল্প অল্প ময়দা আর অল্প অল্প দুধ দিয়ে কিন্তু আমি ভালোভাবে একটা ব্যাটার তৈরি করছি। দুধটা যখন শেষ হয়ে যাবে তখন এখানে পানি ব্যবহার করব। পানি টোটাল এখানে আমি দু কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। এক কাপ ময়দার জন্য দু কাপ পরিমাণে পানি আর হাফ কাপ পরিমাণে দুধ। এই মেজারমেন্টটা কিন্তু মনে রাখতে হবে। এখন সম্পূর্ণ ব্যাটারটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি যাতে একদম ব্যাটারটা স্মুথ হয়। ব্যাটারটা কিন্তু এরকম পাতলা হবে, কোনোভাবে কিন্তু মোটা করা যাবে না। এখন ব্যাটারটাকে আমি ফ্রিজে রেখে এসেছি। ততক্ষণে এর জন্য যে চাশনি আর যে মানে দুধের যে ক্ষীরটা তৈরি করব সেটা ততক্ষণ রেডি করে নেব। চাশনির জন্য এক কাপ পরিমাণে চিনি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পানি, মানে পানিটা আপনার ইচ্ছা মতো দিয়ে মোটামুটি একদম হালকা একতার শিরা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি দুধের ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। দু কাপ পরিমাণে লিকুইড দুধ আর এখানে আমি হাফ কাপ পরিমাণে পাউডার দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না এটা গাঢ় হয়ে আসছে ততক্ষণ এটা জাল করিয়ে নিতে হবে। আর এখানে আমি দু চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। চিনিটা কম ব্যবহার করেছি কারণ ঘেবারে চিনির শিরাও যাবে, তাই এখানে আমি চিনিটা কম ব্যবহার করেছি। দিয়ে ভালোভাবে নাড়তে চাড়তে এটা যখন দেখবেন গাঢ় হয়ে আসছে সেই পর্যায়ে কিন্তু গ্যাসের চুলাটা অফ করে দেবেন। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও অনেক গাঢ় হয়ে যাবে। ব্যাস, এদিকের কাজ শেষ, এখন হবে মেন কাজ। এখন ফ্রিজ থেকে ব্যাটারটা বের করে এনেছি। এরকম একটা বাটিতে বরফ নিয়ে বরফের উপরে ব্যাটারটা বসিয়ে দিয়েছি। এটাও কিন্তু একটা ট্রিক্স, এরকম ঠান্ডার উপরে কিন্তু ব্যাটারটা বসিয়ে রাখতে হবে, ব্যাটারটাকে কোনোভাবে গরম করা যাবে না। তেলটা একদম খুব গরম হয়ে গেলে তার মধ্যে আমি এরকম চামচের সাহায্যে একদম অল্প অল্প ব্যাটার নিয়ে একটু হাইট থেকে এরকম ছেড়ে দিতে হবে। আর এরকম মাঝখানে কিন্তু একটা জায়গা ফাঁকা রাখতে হবে।
তো এরকম আমি প্রায় এক কাপ না, ঠিক এক কাপ থেকে একটু কম ব্যাটার আমি এখানে চামচ দিয়ে হালকা হালকা করে ফেলেছি। ফেলে যখন দেখবেন এরকম কালার চলে আসবে, চারি সাইড ছেড়ে দিচ্ছে, তখন এটাকে চার সাইড থেকে একটু চাপ দিলেই কিন্তু খুব সহজেই এটা উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু কালার এবং কত সুন্দর জালি এসছে। এই রেসিপি যদি পারফেক্টভাবে আপনারা ফলো করেন, আপনারা কিন্তু প্রথমবারেই এই ঘেভারটি পারফেক্ট বানিয়ে নিতে পারবেন। তো এখন এখানে আমার এক কাপ ময়দা দিয়ে তিনটে ঘেভার তৈরি হয়েছে, কারণ আমি একটু বড় বড় সাইজে তৈরি করেছি। আপনারা ছোট ছোট সাইজে তৈরি করলে আরও বেশি হবে আপনাদের। ব্যাস, এখানে চিনির শিরাটা আমি উপর থেকে দিয়ে নিচ্ছি, আর যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম বা মালাইটা, সেই মালাইটা এখন আমি উপর থেকে দিয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছে মতো যতটা দিতে পারেন ততটা দিয়ে দেবেন। দিয়ে উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এগুলোকে সাজিয়ে নিচ্ছি, আর একটু কেশর দিয়েও দিয়েছি যাতে সুন্দর দেখতে লাগে। আপনাদের পছন্দ মতো এটা সাজিয়ে নেবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এই রাখি বন্ধনে যদি ভাই দাদাকে এটা একবার বানিয়ে খাওয়ান না, প্রতি রাখিতে তারা কিন্তু শুধু এটাই ডিমান্ড করবে।